হে আমার হিন্দু মুসলমান ভাই বোনেরা, প্রথমে সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমি বাগদহ কেন্দ্রে পূর্বেও দাঁড়িয়েছি, হেরেও গিয়েছি। নির্বাচনী লড়াইয়ে হার জিত আছে। হেরেছি বলে আমি দুঃখিত নই, ভেঙেও পড়িনি, কারণ আমি চারবার মন্ত্রী হয়েছি, দুবার রাজ্যে, দুবার কেন্দ্রে। একবার মন্ত্রী হলে অনেকেই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স করে থাকেন। আমি চারবার মন্ত্রী হয়েও নিজের জন্য কিছুই করিনি। সারা জীবন অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করেছি এবং প্রতিকারের চেষ্টা করেছি। যুগ যুগ ধরে অনুন্নত, অবহেলিত, নিপীড়িত জনগোষ্ঠী যারা সামাজিক ও আর্থিক অবস্থায় দুর্বল ও পিছিয়ে রয়েছেন, শিক্ষার আলো পাননি, শিক্ষার অভাবে চাকুরিতে অধিকার ছিল না, তাদের জন্য সংরক্ষণের বিশেষ সুবিধে আদায় করার চেষ্টা করেছি। তারা যদি শিক্ষিত হয়, চাকুরি পায়, তাহলে তাদের আর্থিক ও সামাজিক উন্নতি হবে। এতে তাদের প্রতি যে হিংসা, বিদ্বেষ ও অস্পৃশ্যতার অভিশাপ আছে তা থেকে মুক্ত হবে। বর্ণ হিন্দু ভাইয়েরা সামাজিক, আর্থিক, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে উন্নত আছেন। তাদের ভাগের কিছুই ক্ষতি হয়নি, তাদের ভাগের অংশ কেউ কেড়ে নেয়নি। পিছড়ে বর্গের লোকেদের কোটা মাফিক সামান্য কিছু সুযোগ সুবিধে আদায় করতে সংরক্ষণ বা রিজার্ভেশনের জন্য সংগ্রাম করেছি। একটা নির্দিষ্ট সীমারেখা থেকে যদি সবল ও দুর্বলের প্রতিযোগিতা হয়, তবে দুর্বল ব্যক্তি কোনো ক্রমেই লক্ষ্যস্থানে পৌঁছতে পারবে না। তাই তাদের কোটা মাফিক বিশেষ সুবিধে দিয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এতে অন্যায় কোথায়? এর ফলে বর্ণবিদ্বেষ, হিংসা, নিন্দা কমবে, সামাজিক সার্বিক সাম্য আসবে। যে হরিজনদের প্রতি উপদেশ বাণী দিয়ে গান্ধীজি হয়েছেন মহাত্মা, আর আমি সে কাজ কার্যে পরিণত করতে গিয়ে হয়েছি দুরাত্মা ও সাম্প্রদায়িক, ইহাই অদৃষ্টের পরিহাস। যখনই কোনো বর্ণ হিন্দু ভাই আমার কাছে কোনো চাকুরি বা কোনো সুযোগ সুবিধার জন্য গিয়েছেন, আমি অগ্রভাগে তাদের কাজ করে দিয়েছি। কারণ কেহ যেন বলতে না পারেন মণ্ডল তার নিজের জাতের লোক ছাড়া অন্য সম্প্রদায়ের কাজ করে না। বর্ণ হিন্দু ভাইয়েদের কাছে আমার অনুরোধ, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দেশভাগের জন্য আমাকে দায়ী করা হয়, মণ্ডল দেশভাগ করেছে। সে সম্বন্ধে বলি, দেশভাগের ব্যাপারে আমার কোনো ক্ষমতা ছিল না। কংগ্রেস কমিটি ও মুসলিম লীগ উভয় পার্টির নেতাগণ মিলিত সিদ্ধান্ত নিয়ে ব্রিটিশ সরকারের কাছে স্বাধীনতার দাবি জানায়। ব্রিটিশ সরকার মুসলিম লীগ ও কংগ্রেস উভয়ের দেশভাগের দাবি মেনে ভারত ও পাকিস্তানের জন্য পৃথকভাবে স্বাধীনতা দেয়। তাই ভারত ভাগ করে ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র তৈরি হয়। তবুও দেশভাগের জন্য আমাকে মিথ্যে অপবাদ দেওয়া হয় কেন? আমি যোগেন মণ্ডল বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছি। এজন্য আমাকে বহু কটূক্তি শুনতে হয়েছে, যেমন বঙ্গভঙ্গ বিরুদ্ধে যোগেন মণ্ডলের ওকালতি। আমি বুঝেছি বঙ্গভঙ্গ হলে হিন্দু মুসলমান উভয়েই ক্ষতিগ্রস্ত হবেন, বিশেষ করে অশিক্ষিত ও গরিব যারা সামান্য চাষ আবাদ করে জীবিকা নির্বাহ করেন, তাদের ভাগ্যে চরম দুর্দশা নেমে আসবে। তখন কংগ্রেস ও কমিউনিস্ট পার্টি বঙ্গভঙ্গ সমর্থন করে আমাকে গালমন্দ করেছেন।
দেশভাগের পরে আমি পূর্ববঙ্গে কেন গেলাম? এই প্রশ্নের উত্তর বহু জনসভায় বহুবার দিয়েছি। দেশভাগ যখন অবধারিত হয়ে গেল, তখন আমার নেতা ডক্টর বি আর Ambedkar এর সাথে আলোচনা করি এবং পরামর্শ নিই। তিনি বলেন, মিস্টার মণ্ডল, কংগ্রেস ও লীগের দেশভাগের প্রস্তাব ব্রিটিশ সরকার মেনে নিয়েছেন, আমাদের কথা শোনেননি, এক্ষেত্রে আমরা কি করতে পারি? কাজেই তুমি পূর্ববঙ্গে যাও, দেখো পূর্ববঙ্গে বহু অনুন্নত হিন্দু থেকে যেতে বাধ্য হবেন, তুমি গিয়ে তাদের সেবা করো। তাই আমি পূর্ববঙ্গে যাই। আমাকে লীগ মন্ত্রিসভায় আইনমন্ত্রী পদে বহাল করেন। 1947 সালে দেশ স্বাধীন হল আর 1950 সালে পুনরায় ভারতে আসি। আমি পাকিস্তানে করাচি থাকাকালীন পূর্ববঙ্গে হিন্দুদের উপর সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হল। ঢাকা, ত্রিপুরা, নোয়াখালী, খুলনা, ফরিদপুর প্রভৃতি জেলায় হিন্দুদের উপর চরম অত্যাচার, খুন, হত্যাকাণ্ড চলতে লাগল। অসহায় হিন্দুরা আমাকে বহু চিঠিপত্র, টেলিগ্রাম করাচিতে পাঠাতে লাগল। পাক সরকার কৌশলগতভাবে আমাকে জানতে দেননি। যখনই আমি জানতে পারলাম, তখনই পূর্ববঙ্গে ছুটে গিয়ে অসহায় হিন্দুদের পাশে দাঁড়িয়েছি। দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ঘুরে ঘুরে বহু জনসভা করে বক্তৃতা দিয়ে তাদের সান্ত্বনা দিয়েছি। আমার অনেক বক্তৃতার অংশই শাসক গোষ্ঠীর কাছে দেশদ্রোহিতার রূপ নিয়েছিল। আমি করাচি পৌঁছনোর আগেই আমার বিরুদ্ধে গোয়েন্দা রিপোর্টের পাহাড় জমে গেছে। ইত্যাদি বহু ঘটনার পরে যখন বুঝতে পারলাম পাকিস্তানে হিন্দুদের বসবাস নিরাপদ নহে, পাকিস্তান থেকে সংখ্যালঘুদের কল্যাণের জন্য যত দাবি করেছি পাক সরকার তা মানেনি, কথা দিয়েও কথা রাখেনি। যে হিন্দুদের কল্যাণের জন্য পাকিস্তানে গিয়েছি তাদের দুঃখ দুর্দশার প্রতিকার করতে না পারলে সেখানে থাকা উচিত হবে না বিবেচনা করেই ভারতে চলে আসি। ভারতে এসে অল্প কয়েকদিন পরেই আমি সমস্ত অভিযোগ লিপিবদ্ধ করে পাক সরকার প্রধান লিয়াকাত আলীর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। সমস্ত হিন্দু ভাইদের ভারতে আসার আহ্বান জানিয়েছি। আমার পদত্যাগপত্রের কপি বাংলা, ইংরাজি বহু সংবাদপত্রেই প্রকাশিত হয়েছে। আমি ভারতে আসার পরেও 3 বছর ভারত ও পাকিস্তানের যাতায়াতের দরজা খোলা ছিল। কেন এখনও পূর্ববঙ্গে হিন্দুরা রয়েছেন? ইহার কারণ ওই উক্ত একই বঙ্গভঙ্গের অভিশাপ। বাগদাবাসী ঘোষ কপালিক মাহিষ্য ভাইদের কাছে আমার আবেদন, আপনারা তো গান্ধীজির কথায় একই হিন্দুদের মধ্যে ভেদাভেদ নেই বলে তার সাথে পংক্তিভোজের মাধ্যমে জল চলের সামিল হয়েছেন, কিন্তু শিক্ষায় ও চাকুরি ক্ষেত্রে আমাদের চেয়েও পিছিয়ে পড়ে আছেন। আসুন আমাকে ভোট দিন, আপনাদের উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করব। মুসলমান ভাইদের বলছি, আপনারা আমাকে ভোট দিবেন কেন? আপনারা ও আমরা আমাদের অবহেলিত ভাইদের একই জমির পাশাপাশি চাষাবাদ করি, চাষবাসের গল্প করি, একই জমির আলে বসে নাস্তা খাই। আপনাদের ও আমাদের অবস্থা একই প্রকার। সেজন্যই আমি লীগ মন্ত্রিসভায় যোগদান করি। তার জন্য আমাকে যোগেন আলী মোল্লা খেতাব নিতে হয়েছে। লীগ মন্ত্রিসভায় হিন্দু মন্ত্রীও ছিলেন, যেমন ফজলুল হক মন্ত্রিসভায় শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন, তাকে বলা হতো শ্যামা হক মন্ত্রিসভা। তারা কেউই মোল্লা পদবিতে ভূষিত হননি। আপনারা আমাকে ভোট দিন, আপনাদের কল্যাণের জন্য চেষ্টা করব। আমি জয়ী হতে পারলে হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে জনসেবা করব, এই আমার বাসনা।
পুনরায় বলি, আমি চার চারবার মন্ত্রী হয়েও জনহিতকর কাজ ছাড়া নিজের জন্য কিছু করিনি। এক ভদ্রলোকের সৌজন্যবশত থাকার জন্য আমাকে একটা ঘর দিয়েছেন। সামান্য একটা এমএলএ হলেই ধন্য মনে করি না। জনহিতকর কর্মই আমার জীবনের ব্রত। কিছু ক্ষমতা না পেলে কিছু করা যায় না। তাই আমাকে ভোট দিয়ে জয়ী করে আইনসভায় পাঠান। সকলকেই আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি।